আজ নবী গো আমার বানায়া বাজার, হিজরত করিয়া চলেন মদিনায়। আজ নবী গো আমার গড়ায়া বাজার, শুয়ে আছে সোনার মদিনায়। আব্দুল্লাহ পৃষ্ঠ হতে মায়া মিনার করবে এতে, জন্ম নিলেন নবী মক্কাতে। আজ নবী গো আমার গড়ায়া বাজার, হিজরত করিয়া চলেন মদিনায়। আজ নবী গো আমার বানায়া বাজার, শুয়ে আছে সোনার মদিনা। নবী বলে হযরত আলী আছে বিছানা খালি, নবী বলে হযরত আলী আছে বিছানা খালি, আমার বিছানায় শুয়ে যাও। আজ নবী গো আমার গড়ায়া বাজার, হিজরত করিয়া চলেন মদিনা। ওই নবীর নামে দরুদ পড়িলে, ওই নবীর নামে দরুদ পড়িলে আবিয়ে তু যখন ভেজায়। আজ নবী গো আমার গড়ায়া বাজার, হিজরত করিয়া চলন মদিনায়। আজ নবী গো আমার বানায়া বাজার, শুয়ে আছে সোনার মদিনা। ও মুসলমান দরদি, এ কোরআনের জন্য, দিনের জন্য, ইসলামের জন্য নবী তাইফের ময়দানে রক্ত দিল, নিজের জন্মভূমি ত্যাগ করে চলে গেল। এমনকি সাহাবারা পর্যন্ত নিজের বিবিকে বা করে দেয়, সন্তানকে এতিম করে দেয়। ইসলামের মহাব্বতে, নবীর মহাব্বতে, কোরআনের মহাব্বতে, আল্লাহর পেয়ারা বান্দা হওয়ার জন্যে নিজের সন্তান পর্যন্ত তারা বিলিয়ে দিয়েছে। বা আজ আমি আপনাদেরকে বলবো বাপরে, ও মুসলমান, আজকে আপনাদেরকে বিবি বিবাহ করতে হবে না, সন্তান এতিম করে দিতে হবে না। আল্লাহ রসুলকে ভালোবাসেন কারা? নবীকে ভালোবাসেন কারা? আল্লাহকে ভালোবাসেন কারা? হাদিসের মধ্যে নবী বললেন, অতক্ষণ পর্যন্ত মুমিন হবে না, কতক্ষণ পর্যন্ত হবে না? লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ওই ব্যক্তি সব থেকে ইমানদার যে তার নিজের জীবনের থেকে, বিবি বাচ্চা ছেলে মেয়ের থেকে আল্লাহ তার রসুলকে বেশি ভালোবাসে। তাই আমি আজকে বলবো বাপরে, লম্বা চৌড়া বায়ান নয় বাবা, আজকে আমার আত্মা ভরে গেছে, দিলটা ভরে গেছে, মনটা ভরে গেল। আজকে এই বেতবাড়িয়া মাদ্রাসায় একটা নয় দুটো নয়, আজকে সাত সাতটি কোরআনের হাফেজ হয়ে গেল। এর জন্য জোরে বলি আলহামদুলিল্লাহ। তাই এই মাদ্রাসাকে বাঁচানোর জন্যে আমি আপনাদের কাছে একটু হাত পাতবো বাবা, আল্লাহর কোরআনকে বাঁচানোর জন্যে একটু হাত পেতে দেব। বহু টাকা বহু দিকে চলে যায়, বিবি বাচ্চার পিছনে যায়, ছেলে মেয়ের পিছনে চলে যায়, বন্ধু বান্ধবের পিছনে চলে যায়, ডাক্তারের দোকানে চলে যায়। আল্লাহর কোরআনকে বাঁচানোর জন্যে আমি আপনাদের কাছে একটু হাত পেতে দেব। ও মুসলমানেরা, আল্লাহর কোরআনের প্রেমিক কারা, দিনকে বাঁচানেওয়ালা কারা, আমি আপনাদের কাছে একটু হাত পাতি। আমি আজিজুল হক, সারা পশ্চিম বাংলা নয় রে বাবা, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মণিপুর, উড়িষ্যা, পশ্চিম বাংলা কত জায়গায় লক্ষ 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 টাকা করে বলি আজ রে বাবা, আজ আমি আপনাদের কাছে লক্ষ লক্ষ টাকা চাইব না। কোরআনের মহব্বতে, কোরআনকে ভালোবেসে সর্বপ্রথম আমি একবার তকবীর দেব, আর তকবীরের সাথেই ডানে বায়ে পিছনে সামনে উপরে নিচে সর্বপ্রথম হাতটা উঁচু করে দেবে মাত্র পঞ্চাশ হাজার টাকার দাতা। কত বললাম? মাত্র পঞ্চাশ। আমি একবার তকবীর লাগিয়ে দেব, আর তকবীরের সাথে সাথে বলবে হুজুর আমার কাছে জান আছে মাল নাই, আল্লাহর কোরআন মহব্বতের জন্যে, ও মুসলমান দরদি, আল্লাহর কোরআনের খিদমতের জন্যে, যে কোরআন আপনার জন্য কবরে জায়গা করে দেবে, যে কবর আপনার জন্য জায়গাতে কবরে নাজাতের ফয়সালা করে দেবে, যে কবর আপনাকে কোরআন ফয়সালা দিয়ে দেবে, যে কবর আপনার জন্য কবরে জায়গা করে দেবে, ওই কবর থেকে বাঁচার জন্যে এমন কোন একজন দরদি এই মজলিসের ভিতরে সর্বপ্রথম বলি বাপরে, মাত্র পঞ্চাশ হাজার টাকা।
আমি একবার তকবীর দিব, আর মা এবং বাপের জন্যে, মা বাপ কবরে চলে গেছে, ওই কবর থেকে আল্লাহ যেন হেফাজত করে কোরআনের বদলাই। তাই সর্বপ্রথম পঞ্চাশ হাজার টাকার দাতা একটু চিলিয়ে বলি, নারাই তাকবীর। ইনশাআল্লাহ এই মজলিসের একজন ভাগ্যবান ব্যক্তি যিনি হবে, সর্বপ্রথম আল্লাহর কোরআনের খিদমতের জন্যে পঞ্চাশ হাজার টাকা দিয়ে সর্বপ্রথম হাতটা উঁচু করে দিয়ে বলবে, বলে হুজুর আমার কাছে জান আছে কিন্তু মাল নাই, হুজুর আমার জন্ম দুঃখিনী মা কবরে চলে গেছে গো হুজুর, জানি না আমার মা কি অবস্থায় কবরের ভিতরে আছে গো হুজুর, আমার ওই মা এবং বাপের জন্যে আমি আল্লাহর কোরআনের খিদমতের জন্যে পঞ্চাশ হাজার টাকা দেব। এই মজলিসের ভিতরে একজন দরদি সর্বপ্রথম পঞ্চাশ হাজার টাকা দিয়ে হাতটা উঁচু করে দেবে আল্লাহর কোরআনের খিদমতের জন্য। বাবা এই মজলিসের ভিতরে কে আছে বাপ? একজন হাতটা উঁচু করে আল্লাহকে দেখিয়ে বলি, মাত্র আজকে বেদবেড়ের মাটিতে, এই দেশের মাটিতে, এই এলাকার মাটিতে পঞ্চাশ হাজার টাকা দিয়ে সর্বপ্রথমে আল্লাহর কোরআনের জন্য একটু হাতটা উঁচু করে দেবে একজন নবীর প্রেমিক ইনশাআল্লাহ। নাই বাপ, এমন কোনো মুসলমান নাই, এমন কোনো আল্লাহর বান্দা নাই, এমন কোনো দিনের প্রেমিক। বলে হুজুর আমার কাছে জান আছে কিন্তু মাল নাই, ওগো হুজুর আমি পরে অল্প অল্প করে দিয়ে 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 এই মাদ্রাসার জন্য সর্বপ্রথম পঞ্চাশ হাজার টাকা দেব। এমন কোন নবীর প্রেমিক একজন দরদি মজলিসের ভিতরে একটু হাতটা উঁচু করে দিয়ে বলুন দেখি ইনশাল্লাহ। নাই। এবার ওদিকে কুড়ি কুইন্টাল রডের টাকা আব্দুল কুদ্দুস সাহেব তিনি দিয়ে গেছে, তার মূল্য মোটামুটি প্রায় দেড় লক্ষ টাকা। জি, তিনি দেড় লক্ষ টাকা ওদিকে তিনি দিয়ে গেছেন কুড়ি কুইন্টাল রডের দাম। আমি আপনাদের কাছে বলবো বা অতগুলা বলিনি, আমি বাদবেড়ের মানুষের দিল জানি, এদেশের মানুষের অন্তর মন জানি।
তাই সর্বপ্রথমে পঞ্চাশ হাজার টাকার দাতা কোরআনের খিদমতে একজনকে দেখতে চেয়েছি বাপ, ভাগ্যবান হবেন যিনি সর্বপ্রথম কোরআনের মহব্বতে হাতটা উঁচু করে দিয়ে বলবে, হুজুর আমার কাছে জান আছে মাল নেই, আমি পরে এক বছরের মধ্যে অল্প অল্প করে দিয়ে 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 পঞ্চাশ হাজার টাকা শোধ করে দেবো ইনশাআল্লাহ। এমন কোন নবীর প্রেমিক, এমন কোন দিনের প্রেমিক, এমন কোন কোরআনের প্রেমিক একটা আল্লাহর বান্দা হবে না।